ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই? দেশ দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আমার সালাম দিলাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কারণ আমি বহুকাল পর আবার আসছি হাটে, আবার আমাদের মাঝে কবুতর নিয়ে। তা আবার পাবেন আমার কাছে কবুতর, আপনারা ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর, যেগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। কারণ আমার বাড়ির বাচ্চা, আমি যাই কবুতর দেখাই সব বাড়ির বাচ্চা দেখাই। আমি হাটের থেকে হাটের গাড়িতে কারো কাছ থেকে যাইনি, কারো কাছে দিন আমি আমি যা দিই আমি বাসার থেকে দিই। এগুলো ভালো সুন্দরভাবে শান্তি করে না টাইনে আস্তে আস্তে দেখেন ভাই। এই সেই গলায় লাল আমার কবুতর, এই সেই গলায় লাল, যার দাম পাঁচ হাজার টাকা এক জোড়া। যার পছন্দ হয় সে ভিউতে নেবেন, কোনো বার্গেনিং করবেন না, কারণ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমার কবুতরের। দেখা যাচ্ছে আপনার স্যারে, এই সেই গলায় লাল ভাই। ভাই হাটে ঘাটে পনেরোশো দুই হাজার টাকা গলায় লাল পাওয়া যায়, আর আমার বাচ্চা দাম পনেরোশো পাঁচ হাজার টাকা ভাই, একদম কোনো বার্গেনিং হবে না ভাই। যদি কারো পছন্দ হয় সেই ভিউতে নেবেন ইনশাল্লাহ। এই একজোড়া টেডি ভাই, এই জোড়া টেডি, যার দাম দুই হাজার টাকা চাচ্ছি, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেটা দামাদামি করা যাবে সেটা বলবো, আপনি দামাদামি করতে পারবেন, কারণ আমার বাড়ির বাচ্চা, আমার যাই দেখেন সব বাড়ির বাচ্চা, অসুবিধা নাই, ভয় নাই। দামাদামি করে দেখে দেখে দুই হাজার টাকা দাম চাচ্ছি, যার পছন্দ হয় সে সে ভিউতে নেবেন। দুই হাজার টাকা দাম চাচ্ছি
এই দুই হাজার টাকা দাম না একদম।
ভাই। এগুলো হচ্ছে গরমে উড়ার জন্য ভাই, এগুলো হাই ফ্লাইং তো, হাই ফ্লাইং মানে উড়বে ভাই। এ গরম উড়বে, শীতে উড়বে আরো বেশি। গরমে যদি পাঁচ ঘন্টা, শীতে উড়বে দশ ঘন্টা।
এটা কি কবুতর?
এগুলো প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার যদি কারো লাগে সে দিকে বুঝে নেবেন।
প্রিন্স কামাকার,
দাম তো হচ্ছে পনেরোশো টাকা, তারপর দামাদামি করে নেবেন।
দাম পনেরোশো, দামাদামি করা যাবে এটা,
হ্যাঁ দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে, দাম হচ্ছে পনেরোশো টাকা।
দাম পনেরোশো টাকা।
হ্যাঁ
তো চোখ দেখছি রক্ত মতো লাল।
হ্যাঁ কামাগারের চোখ তো লাল অবশ্যই হবে ভাই। এখানে দেখেন ভাই, পরে পরে আপনারা বলেন ভাই আর একটু ভিডিও করে দেন, আর একটু ভিডিও করে দেন, খুব কষ্ট ভাই এই গরমের মধ্যে ভাই। এই গরমে দাঁড়া দাঁড়া ভিডিও করে দিচ্ছি, এই কষ্ট হচ্ছে বেশি ভাই। তাই এক কষ্ট দুইবার করেন না ভাই, আপনারা ভালো করে দেখে শুনে বুঝে নিয়েন ভাই। ফুল কালারফুল দেখেন, আর যাই দেখেন সব বাড়ির বাচ্চা আমার।
এটা কি কবুতর?
Thirty five thirty five
Thirty five. কত করে যাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া চাচ্ছি।
পনেরোশো টাকা। এর বাচ্চা,
হ্যাঁ এগুলো সব বাচ্চা আমার,
বাচ্চা থার্টি ফাইভ, পনেরোশো টাকা জোড়া যাচ্ছেন না?
পনেরোশো টাকা জোড়া চাচ্ছি।
কয় পাকের আছে বাচ্চা?
তারপর দামাদামি করে নেবেন, একদম না দামাদামি করে নেবেন, তাহলে সব বাড়ির বাচ্চা আমার।
কয় পাকের কয় পাকের বাচ্চাটা?
এগুলো সব এক পাক দুই পাক ঝাড়া সব কবুতর।
এক পাক দুই পাক ছাড়া।
হ্যাঁ
ব্ল্যাক রামপুরিতে ঝুটে এসে
হ্যাঁ ব্ল্যাক রামপুরের থেকে ঝুটি আসছে, খুব রিয়ার আসে ঝুটি। বাপ মা কিন্তু ঝুটি না ভাই, বাপ মা কিন্তু পেলেন। বাচ্চা দুটো ঝুটি আসছে প্রথম, আগে পরেও আসছে, খুব রিয়ার আসছে ভাই, সব জোড়া বাচ্চা আসে না। একজন বাচ্চা দাম দাম চাচ্ছে দুই হাজার টাকা, যদি কোনো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন।
এটা ব্ল্যাক রামপুরি,
হ্যাঁ, ব্ল্যাক রামপুরি, ব্ল্যাক রামপুরি থেকে ঝুটি আসছে ভাই, আনকমন ভাই, অস্বীকার করতে পারবে না কিন্তু না ভাই, এই ব্ল্যাক রামপুরি থেকে আসছে ভাই।
আলমারিওয়ালা।
আলমারিওয়ালা, পাকিস্তানি আলমারিওয়ালা,
এটা কত করে যাচ্ছেন?
এটা অন্তত তিন হাজার টাকা।
এটা কয় পাখি বাচ্চাটা?
এটা ওই সব এক পাক নিষ্পাক, এগুলো আমি বেশিরভাগ বাড়ির বাচ্চা আনি তো, হ্যাঁ, এগুলো হচ্ছে নিষ্পাকের বাচ্চা, এক পাকের বাচ্চা, এগুলো আলমারিওয়ালা বাচ্চা, তিন হাজার টাকা দাম চাচ্ছি। যার পছন্দ হয় সে দেখে সেটা বুঝে নেবেন।
এটা কি একদম?
না, দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে, হ্যাঁ দামাদামি করা যাবে না, মহিষের গলায় লাল।
এটা দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যদি আপনাদের বাচ্চাগুলো পছন্দ হয়ে থাকে,
হ্যাঁ, এগুলো পাকিস্তানি আলমারিওয়ালা কবুতর, যার লাগবে সে দেখে বুঝে নেবেন। চোখ দেখেন, চোখ রক্তের মতো লাল,
মানে ঠোঁটে মানে মশা কামড়াইছে না,
ওটা কোনো ব্যাপার, ওটা ঠুকাইছে তাই। দেখো সব সম্পূর্ণ ক্লিয়ার। এগুলো প্রিন্স কামাগার ভাই, আরেক জোড়া প্রিন্স কামাগার,
প্রিন্স কামাকার। এটা কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া প্রিন্স কামাগার।
পনেরোশো টাকা জোড়া। ভিউয়ার্স দেখতে সামনেটা মনে হয় নন না,
হ্যাঁ, সামনেটা নর, পিছনটা মাদি, নরমাদি ক্লিয়ার। পনেরোশো টাকা চাচ্ছি, দাম দর যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন, কারণ বাড়ির বাচ্চা তো অসুবিধা নাই ইনশাল্লাহ। আর ছাত্রদের জন্য প্রচুর ছাড় আছে, ছাত্রদের জন্য প্রচুর ছাড় আছে। আলিওয়ালা থার্টি ফাইভ, আলিওয়ালা থার্টি ফাইভ দামাদামি করে নেবেন, দুই হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নেবেন।
আলিয়ার হাতি ভাই দুই হাজার টাকা।
আলিওয়ালা থার্টি ফাইভ, যার পছন্দ হয় সে দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নাই, কারণ বাড়ির বাচ্চা তো ভাই, ছাত্রদের জন্য প্রচুর ছাড় আছে। আর যাই নেন কবুতর দেখে নেন, বুঝে নেবেন, কারণ একশো পার্সেন্ট গ্যারান্টি দাম বাচ্চার, এগুলো উঠতে হবে ইনশাল্লাহ।
আলমারিওয়ালা
হ্যাঁ, এ আরেক জোড়া আলমারিওয়ালা দেখেন, আলমারিওয়ালা দুই জোড়া বাচ্চা, এক জোড়া দেখাইছি, এক এক জোড়া, আর এই আরেক জোড়া আলমারিওয়ালা দেখেন, দেখে শুনে বুঝে নেবেন ভাই। আলমারিওয়ালা কবুতর, পাকিস্তানি আলমারিওয়ালা,
এটা কত যাচ্ছেন?
তিন হাজার টাকা চাচ্ছি দাম,
এটাও তিন হাজার টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন,
তিন হাজার টাকা জোড়া চাচ্ছি, যার পছন্দ সে দামাদামি করে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। আর কবুতর যদি একসাথে বেশি নেন ভাই, তাহলে আপনার তার জন্য ছাড় আছে, একশো করে মিনিমাম দশ জোড়া নেবেন,
বেশি নিলে তাদের জন্য ছাড় আছে,
হ্যাঁ তাদের জন্য প্রচুর টাকা ছাড় আছে, মিনিমাম দশ জোড়া নেবেন, হ্যাঁ তাদের জন্য ছাড় আছে।
মিনিমাম দশ জোড়া।
এই একজন টেডির বাচ্চা ভাই, হ্যাঁ টেডি কবুতরের বাচ্চা,
এটাই বাচ্চা, এটা কত করে যাচ্ছেন?
এর দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর দামাদামি করবেন, ছাত্রের জন্য ছাড় আছে, ছাত্রের জন্য ছাড় আছে, যাকে পনেরোশো টাকার দাম, দামাদামি করে নেবেন।
এটা কি কবুতর?
এটা গোল্ডেন কবুতর, গোল্ডেন কবুতর, ইমামদি গোল্ডেন, এর উড়া ফেলাই সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া ভাই, যার পছন্দ সে নেবেন।
গোল্ডেন কবুতর,
দাম হচ্ছে দুই হাজার টাকা, দামাদামি করে নেবেন। কবুতর খালি দাম দিয়ে শুনলে হবে না ভাই, কবুতর দেখতে হবে, কবুতর দেখে বুঝে নিতে হবে যে কবুতর কি, কবুতর কি দেখি।
দুই হাজার টাকা। ভিউয়ার্স যদি আপনার পছন্দ হয়ে থাকে।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নেবেন। আর ছাত্রদের জন্য ছাড় আছে, আর যারা একশো দশ জোড়া নেবে তাদের জন্য ছাড় আছে।
ভাই এই সেই মহীশূর, আমার এই সেই মহীশূর আবার আসছি আপনাদের মাঝে, একদম পাঁচ হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না। যার পছন্দ সে ভিউ দিয়ে নেবেন, ঠিক আছে? দেখাই, ছেড়ে দেখাই। এই সেই মহীশূর, হ্যাঁ এই সেই মহীশূর ভাই, একদম ফুল কালারফুল ভাই, কোনো জায়গায় কোনো কাটা ফাটা নাই, কোনো কোনো ডিস্টার্ব নাই ভাই। তারপরে কবুতর একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় আমার, আমার সেই মহীশূর
এটা কত যাচ্ছেন?
পাঁচ হাজার টাকা, চার্জই নাই, পাঁচ হাজার টাকা একদম, কোনো বার্গেনিং হবে না।
একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স দেখুন,
যার পছন্দ হয় সে নেবেন।
ভিউয়ার্স দেখুন, আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদম এক একদম পাঁচ হাজার টাকা মহীশূর।
হ্যাঁ এই সেই রানাবের পাঁচ মহীশূর। দেশের থেকে বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন না টাইনে আস্তে আস্তে দেখেন, তাহলে মজা পাবেন। আর কবুতর যাই দেখাচ্ছি না কেন সব বাড়ির বাচ্চা দেখাচ্ছি, আমি কারো কাছে চাইনি কবুতর বিক্রি করি না, এজন্য একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে আমার কবুতর। যার পছন্দ হয় সে যোগাযোগ করে নেবেন। বাসায় আরো প্রচুর কবুতর আছে, যা সম্ভব এত গরমের মধ্যে আনা সম্ভব না, তাই আমি আবার নিয়মিত আপনারা হাটে আসার যখন চেষ্টা করবো, গরমের জন্য আসতে পারি না, তারপরেও চেষ্টা করবো, যদি শরীর ভালো থাকে তাহলে আবার আপনাদের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকেন, পাঁচ করে মাথাতে করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভাই, ভালো আছি।
আজকে তো কবুতর নিয়ে এসেছেন,
জি ভাই আজকে কবুতর নিয়ে আইছি, আর গরমে তো একটু কবুতর একটু অল্প কিছু নিয়ে আইছি, বেশি নিয়ে আসিনি।
তা শুরু করবেন কোনটা থেকে? লক্ষা দিয়ে?
জি আজকে প্রথমে একটা লক্ষা দিয়ে শুরু করি, একটা লক্ষা মাদি কবুতর।
মাদি কবুতর কত করে যাচ্ছেন?
জি এটার লেজ আছে আপনার পঁয়তাল্লিশটা লেজ আছে।
পঁয়তাল্লিশটা লেজ।
জি পঁয়তাল্লিশ লেজের মাদি, বুঝছেন?
হ্যাঁ, এটা কত করে যাচ্ছেন?
এই মাদিটার দাম চাইছে আটশো টাকা।
আটশো টাকা।
জি পঁয়তাল্লিশ লেজ।
পঁয়তাল্লিশ লেজের মাদি ভিউয়ার্স, পছন্দের ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, মাত্র আটশো টাকা দিচ্ছে।
জি মাদিটা দেখেন।
অ্যাক্টিভ মাদি ভিউয়ার্স দেখুন।
জি জি এক পিসি মাদি আছে আমার কাছে, কারো যদি লাগে পঁয়তাল্লিশ লেজ, বুঝছেন? এখন তো লেজ সব বারো এই পঁচিশটা তিরিশটার উপরে যায় না, এটা পঁয়তাল্লিশ লেজ, বুঝছেন?
এছাড়াও এছাড়াও পাখি দেখ, বাজুটিকা কত করে যাচ্ছেন?
আচ্ছা পাখি আছে, বাজরিকা পাখি সাড়ে চারশো টাকা জোড়া, রানিং পাখি।
এখানে কি কি আছে ভাই?
এই যে রেনডো আছে, তারপরে আপনার লুটিনিও আছে, টিয়া কালার আছে, বুঝছেন?
রেইনবো, লুটিনো, টিয়া কালার, এইসব পাখি আছে সাড়ে চারশো টাকা করে পিস, জোড়া সাড়ে চারশো টাকা করে জোড়া ভিউয়ার্স।
জি জোড়া। জি সাড়ে চারশো টাকা করে জোড়া, রানিং পাখি সব।
রানিং পাখি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। এরপর ভাই কি দেখাবেন?
ভাই এবার দেখাবো দুইটা ইন্ডিয়ান পায়রা।
ইন্ডিয়ান পায়রা
জি ইন্ডিয়ান পায়রা দেখাবো দুইটা।
দেখান।
দেন দুইটা খুব বড় বিগ সাইজের, দুইটা ইন্ডিয়ান ভাইরা।
মেন পায়রা কত করে যাচ্ছেন?
জি, এটার একটু ডেনা একটু সমস্যা আছে, এই ডেনাটা ধরতে গিয়ে একটু ছিঁড়ে গেছে, হালকা ঝুলে আছে, বুঝছেন? ওটা কোনো সমস্যা না, ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি আছে ডিম বাচ্চার, বুঝছেন? এটা মদ্দা আর এটা হলো মায়া। এই সেট হলো পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। দেখতে মনে হচ্ছে সিরাজের মতন দেখা যাচ্ছে,
জি, এটা ইন্ডিয়ান ভাইরা, সিরাজি না, এটা ইন্ডিয়ান ভাইরা।
দেখুন সিরাজের মতন দেখায় তাই।
হ্যাঁ, সিরাজির মতন দেখে এটা, ঠিক আছে। পায়ে পশম আছে দুইটারই হালকা, বুঝছেন
ভিউয়ার্স দেখুন, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ভাই? এই দুটো হলো হোয়াইট গোল্ডেন।
White golden,
জি, এই দুটো হোয়াইট গোল্ডেন। আমি কবুতর দুটো ধরে দেখাচ্ছি, দাঁড়ানির গেট আপটা দেখেন।
হোয়াইট গোল্ডেন কত করে যাচ্ছেন?
হোয়াইট গোল্ডেন এই সেটটা চাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, দাম দর করার সুযোগ আছে, বুঝছেন? চিকন শেপের কবুতর, পুরো চিকন শেপের কবুতর, বুঝছেন? পুরো চিকন শেপের কবুতর, ঠোঁট দিয়ে, চোখ দিয়ে, গলা দিয়ে সবকিছু, পাকটাও চিকন।
এর বয়স কেমন?
এটা রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং, ডিম বাচ্চা ওকে।
জি,
খরচ ভাই,
আমার দুইটাই মদ্দা,
মায়া পাওয়া যায় না।
মায়া নেই ভাইয়া। দেখেন দুইটা চমৎকার দুটো কবুতর দেখাচ্ছি ভাই। একটা কথা কি জানেন, সত্যি কথা কি জানেন, সত্যি কথার মূল্য নেই ভাই, বুঝছেন? এত সুন্দর দুটো কবুতর দেখাচ্ছি, উড়া ভালো কবুতর, মাত্র পঁচিশশো টাকা খাইছি দাম একদম, তাই কেউ নেইনি ভাই, বুঝছেন? কিন্তু এই কবুতর সেটটা আর আমি আসলে বিক্রি করিনি। এই কবুতর সেটটা গত সপ্তাহে বাইশশো টাকা দাম করছিল, বুঝছেন? বাইশশো টাকা দাম উঠিছে। কিন্তু এই কবুতর জোড়াটা অরিজিনাল দাম আছে অনেক দাম, আমি অত দাম চাচ্ছি না, আমি মাত্র পঁচিশশো টাকা এই দুটো হলেই সাইড দেবো।
কি কবুতর এটা ভাইয়া?
এটা হলো চুয়া দিয়ে আর হলো আপনার হলো তুলোরামপুর,
চোয়া তুলোরামদের ক্রস,
জি কোরাস করা। খুবই সুন্দর দুটো কবুতর দেখেন, কবুতর দুটো চোখ দুটো দেখলেই তো পরাণ ভরে যায়। কবুতর দুটো চোখ দেখেন, ওই জোড়াটা আপনার, আচ্ছা ঠিক আছে। এক সাইডে দেখেন চট কবুতর আছে, এটা খুব সুন্দর ফ্লায়ার করা কবুতর ভাই, খুবই ফ্লায়ার করা কবুতর।
চট কবুতর,
দাম চাইলে অনেক দাম বলা যায়, বুঝছেন? কিন্তু দাম অত চাবো না, এই জোড়ার দাম চাবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা, বুঝছেন? পড়বে কবুতর, উড়া কবুতর, বুঝছেন?
ভাই এই দুটো হলুদ চোখ জেনাসার, বুঝছেন? অরিজিনাল হলুদ চোখ জেনাসার, দুইটাই হলুদ চোখ। এটা মাদা, এটা মাদি। মাদিটা একটু গলা কষে, বুঝছেন?
গলা কষা
জি, গলা কষে। এ সেটটা ওই রকম ভাই, এ সেটের দাম চালি দাম বলা যায়, কিন্তু দাম বলবো না অত। এ দাম, এই জোড়াটার দাম চাবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। কবুতর উঠতে হবে, বুঝছেন? পুরা কবুতর আকাশে থাকে। আজকের এই অল্প, আজকে আর বেশি কবুতর নিয়ে আসিনি ভাই, বুঝছেন?
নিচে একটা খরগোশ দেখছি এক জোড়া,
জি, এক জোড়া খরগোশ আছে, দুইটা খরগোশ দুটো দেখাইনি, দুইটাই হলো মদ্দা খরগোশ।
কত করে যাচ্ছেন?
দুইটা মদ্দা চাইছি আটশো টাকা।
দুটো আটশো টাকা।
জি, আটশো টাকা হলে দিয়ে দেবো দুইটাই, বুঝছেন?
কম আছে নাকি একদম?
না, একদম ভাইয়া।
একদম।
জি, রানিং, দুইটাই রানিং, বুঝছেন? এই জন্য।
ভাইয়ের নাম,
আমার নাম হলো সাইমন। আমার mobile number zero one nine two five seven six one eight four six.
মোবাইল নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।